এইটা মনে হয় না উনি ইন্ডিয়ায় আসে, ইন্ডিয়ার মধ্যে থেকে যে চোদ্দশো মিডিয়া আছে যারা ওর হয়ে প্রচার প্রচারণা করে, ওইখানে গিয়ে দেয় না কেন একটা ইন্টারভিউ? ওর ইন্টারভিউ দেওয়ার মুখ আছে? ওর ইন্টারভিউ দেওয়া মানে ওকে নর্মালাইজ করা। এই বুঝছেন আপনারা? এইটা এথিক্স এর মধ্যে আটকাবে। He is the most sought after person এখন ইন্টারভিউ নেওয়ার জন্য, because.
আচ্ছা, এর ওর খালিদ মহিউদ্দিন দীর্ঘদিন নাকি সাংবাদিকতা করেন, উনি এর ওর সাবেক প্রধানমন্ত্রী, ওর ওর ইন্টারভিউ দেওয়ার ক্ষমতা আছে, ওর কথা বলার যোগ ইয়াস মুখ আছে? এগুলো কি বলে তুই তো পারি। সাংবাদিকতা করতে হলে একটা সুন্দরভাবে কথা বলতে হবে। তিনি যখন কথা বলেন বাংলায়, বাংলা উচ্চারণকে মোস্তফা সরোয়ার ফারুকীর মতো রেপ করেন। তিনি যখন ঠিকানাতে কথা বলেন, তিনি যখন ডয়েচে ভেলেতে ছিলেন, তার কথাগুলো দেখবেন কিভাবে কথা বলে, ঠিক আছে। তারপরও একজন সাবেক প্রধানমন্ত্রীকে উনি এর ওর ও আ কি কি অবস্থা এটা মহিউদ্দিন ভাই, ঠিক না।